এই মাসে টাসে বুঝি না, কাজের মধ্যে ওই জায়গাতে দুর্নীতি প্রকাশ পাইছে। আমার নজরে যেহেতু দুর্নীতি প্রকাশ পাইছে, আজকের থেকে কাজ বন্ধ রাখেন। যেদিন আমি বর্ডার হাটে ঢুকবো সেদিন থেকে এরপর থেকে কাজ শুরু হইব। যেহেতু 6 মাস গেছে গা, আর কাজ এখন সম্ভব না, আজকের থেকে এখন কাজ বন্ধ রাখতো।
बात यही है सर कि ये बांग्लादेश को जो गोरू है, ये इधर इधर गेट की तरफ आके खाते हैं, हाँ।
हाँ।
पर हमारी गोरू भूखे रहते हैं, घर पे बांधे हुए रहते हैं।
हाँ।
ये लोग जाने नहीं देता।
क्या?
हाँ, वो हमारी जमीन है वो सब।
आपका जमीन है?
हाँ, हाँ।
वहाँ पर बांग्लादेश का गोरू खाते हैं?
हाँ, हाँ।
बीएसएफ देखते हैं क्या?
हाँ, बीएसएफ अरे देखते हैं, डेली देखते हैं।
तो बाधा नहीं देते हो?
नहीं, नहीं, बाधा नहीं देते हैं।
हाँ, बाकी सब क्या कर होते हैं?
वो खा लेते हैं गोरू, गोरू खा लेते हैं, पूरे रात रहते हैं यहीं पर।
बांग्लादेशी ले जाते हैं क्या?
बांग्लादेशी तो नहीं ले जाते, पर गोरू से बहुत।
तो बीएसएफ कोई बाधा नहीं देते क्या?
नहीं, नहीं, बीएसएफ कोई बाधा नहीं देते।
আমাদের ইন্ডিয়ার যে জমিন, এই জমিনের মধ্যে বাংলাদেশি গরু প্রচুর পরিমাণ আমরা ক্ষতি করছে। আমরা এটা নিয়ে কয়েকবার আমরা মিটিংয়ে অ্যাটেন্ড করছি আমাদের ক্যাম্পের সাহেবের সাথে, কিন্তু আমাদের এই সমস্যা শেষ হয় না। শুধু গরু না, আমাদের এখানে যে গাছ দেখছেন, গাছ বাঁশ সব কিছু বাংলাদেশের লোক কাটতে নিয়ে যায়। এটা নিয়ে আমরা কতবার অভিযোগ করছি, এই অভিযোগের কোনো নির্মূল আমরা পাচ্ছি না। তারপরেও আমাদের যে এখানে কৃষক, এই কৃষকের যে গরু বাছুর তার নিতে পারে না, আর বাংলাদেশের গরু এখানে মেলার মতন ঘোরাফেরা করছে। আমরা ধান যদি কাটিয়ে রাখি, তাহলে এই ধানগুলো এই গরু নষ্ট করে, কিন্তু বিএসএফ এর কোনো প্রতিবাদ করে না।
এই বর্ডার হাটের যে দুর্গাপূজার আগে সেই বর্ডার হাট চালু করার কথা ছিল, মাননীয় যিনি কন্ট্রাক্টর উনি বলেছিলেন যে দুর্গাপূজার আগে সেই বর্ডার হাট চালু করা হবে, কিন্তু আজকে দুর্গাপূজা চলে গেল, আজকে বেশ কয়েকটা মাস হয়ে গেল। তারপর যখন আমরা আজকে আসলাম যে এই বর্ডার হাটের কাজ কীভাবে চলছে, আর এই বর্ডার হাটের কাজের মধ্যে সম্পূর্ণ দুর্নীতি হচ্ছে, যে জায়গাতে ইট, রড, সিমেন্ট দিয়ে পিলার তৈরি করার কথা, সেই জায়গাতে আমাদের কাছে খবর রয়েছে, তো সেই কারণে নাকি ইট বালু দিয়ে পিলার তৈরি করা হচ্ছে। যখন সাধারণ পাবলিক ওই এলাকার যারা আমার কাছে অভিযোগ করেছিল, সেই সময় আমি এসডিএম মহোদয়কে বললাম যে আমি বর্ডারহাট পরিদর্শনে যাব, আপনি আমার বর্ডারহাট যাওয়ার জন্য আপনি বিএসএফের সঙ্গে যোগাযোগ করুন। তো বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করেছেন মাননীয় এসডিএম মহোদয়। আমি সাংবাদিকের কথা বলছি, সাংবাদিকের জন্য আমাদের মাননীয় মহোদয় পারমিশন দিয়েছেন। কিন্তু আজকে যখন বর্ডারহাটে আসলাম, সেই সময় ওনারা বললেন যে আমি একা যাব, কোনো সাংবাদিক সাথে নেওয়া যাবে না।
তো সেইটা তো আমি ভাবছি, এই এলাকার আমি এসে ভাবতে পারলাম যে এই এলাকার যিনি কমান্ডেন্ট রয়েছেন, তিনি গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ, সেই চতুর্থ স্তম্ভকে উনি মানতে নারাজ। আমাদের এই এলাকাতে যারা রয়েছেন, প্রায় 165 পরিবার কৃষক রয়েছেন, যাদের জমি কাঁটাতারের বেড়ার ওপারে রয়েছে। থাকার কারণে এই যারা কৃষিজীবী যারা রয়েছেন, তাদের যে গরুগুলা, সেই গরুগুলা ওনারা ও পারে নিতে দেন না। এবার ওই এলাকাতে যারা কৃষি ফসল করেন, ওনারা গরু তো ওনারা নিতেই দেন না। তারপর যারা হাতে যে ফসলটুকু তারা তৈরি করেন, সেই ফসলটুকু পর্যন্ত তারা, আমাদের যে কৃষক ভাইরা রয়েছেন এই এলাকার, তারা এই পারে সেগুলো আনা সম্ভব হয় না। কারণ বাংলাদেশ থেকে প্রতিদিন হাজার হাজার গরু আসছে এই আমাদের ইন্ডিয়ার ভিতরে, আমাদের কাঁটাতারের ভিতরে যে জায়গা রয়েছে আমাদের কৃষক ভাইদের, সেই জমির ফসল ওরা কেটে নিয়ে যাচ্ছে, সেই ফসল ওদের গরু দিয়ে খাওয়ানো হচ্ছে, গাছ কেটে নিয়ে যাচ্ছে, বাঁশ কেটে নিয়ে যাচ্ছে। সেই রকম অভিযোগগুলো বিএসএফের কাছে বারবার বলা হচ্ছে। কিন্তু বলা হওয়ার পরেও কয়েকবার কয়েকটা মিটিং হয়েছিল, কিন্তু সেইখানে ওদের কোনো ভূমিকা নেই। যার কারণে আজকে আমার এই এলাকার যারা কৃষক ভাইরা রয়েছেন, সেই বিষয়টুকু আমাদের এসডিও, এমডিএম সবাই জানেন বিষয়গুলো, কিন্তু আজকে পর্যন্ত সেই ক্ষেত্রে ওনারা কোনো সুরাহার পথে ওনারা বসতে রাজি নন। আর আজকে আমার এই এলাকার যে 165 জন কৃষক পরিবার, ওনারা আজকে বলতে গেলে খুব অসহায়, খুব অসহায় হয়ে ওনারা পড়ে রয়েছেন। বাংলাদেশের গরু, তার জন্য তো আমি বলছিলাম যে আমি আজকে ভিতরে যাব এবং আমি এগুলো দেখব।
এখানে তো বিএসএফ রয়েছে ম্যাডাম, বিএসএফ এর সামনে কি?
হ্যাঁ, বিএসএফ রয়েছেন।
বিএসএফ এর সামনেই বাংলাদেশে গরু খাচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশে গরু খাচ্ছে। আমি বলছিলাম যে আমি বর্ডারে ওই পারে যাব এবং ওই গরুগুলো আমি দেখব। কৃষকের স্বার্থে আমার যেতে হবে, যেহেতু আমি ওই এলাকার বিধায়িকা।